DolfinBibahabandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম অয়ন কর, পিতার নাম অশোক কর, জন্ম তারিখ তিন তিন উনিশশো বিরানব্বই, জন্মের সময় সাতটা তিরিশ পিএম, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম ইনকমপ্লিট, পেশা ব্যবসা, বাৎসরিক ইনকাম চব্বিশ লাখ টাকা, রাশি কুম্ভ রাশি, গণ নরগণ, ঠিকানা Nagerbazar, Kolkata. Mobile number nine eight three one six six nine seven zero four অথবা nine three three zero five one two seven four two. দুই নম্বর পাত্র নাম পবিত্র হালদার, পিতার নাম নির্মল হালদার, জন্ম তারিখ চব্বিশ পাঁচ উনিশশো উননব্বই, জন্মের সময় দশটা তিরিশ এম, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন চৌষট্টি কেজি, কাস্ট নমশূদ্র, ঠিকানা গ্রাম চারাবাড়ি, পোস্ট খাসবালান্ডা, হাড়োয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা। শিক্ষা বিএ পাস, পেশা plant in charge in Bhubaneswari food private limited, মাসিক ইনকাম বাইশ হাজার টাকা। বাড়ি নিজস্ব বাড়ি, পরিবারের সদস্য সংখ্যা আটজন, রক্তের শ্রেণী বি নেগেটিভ, রাশি তুলা রাশি, গোত্র কাশ্যপ গোত্র। যেরকম পাত্রী চাই, তিরিশ বছর বয়সের ভিতরে সাধারণ পাত্রী চাই, উত্তর চব্বিশ পরগনার পাত্রী অগ্রগণ্য। Mobile number six two nine five eight two seven eight seven three অথবা nine five four seven nine one six seven five eight. তিন নম্বর পাত্র নাম প্রকাশে অনিচ্ছুক, বয়স পঁয়ত্রিশ বছর, শিক্ষা উচ্চ মাধ্যমিক, পেশা হোটেল ম্যানেজমেন্ট এবং সমাজসেবা, ঠিকানা পূর্ব মেদিনীপুর, ধর্ম হিন্দু, পরিবারের সদস্য সংখ্যা একজন, পাত্র নিজে, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। যেরকম পাত্রী চাই, পশ্চিমবঙ্গ অথবা পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো জেলা বা শহরের যে কোনো জাতির উচ্চবিত্ত পরিবার, doctor, engineer, professor, government service, ব্যবসায়ী ঘরজামাই হিসেবে রাখতে চান, এই রকম পাত্রী যোগাযোগ করবেন। অবিবাহিত, বিধবা, ডিভোর্সি, প্রতিবন্ধী পাত্রী গ্রহণযোগ্য এবং পাত্রীর একটি ছোট সন্তান থাকলেও কোনো সমস্যা নেই। Mobile number eight nine four four zero seven four three five five. চার নম্বর পাত্রীর নাম অদিতা পাত্র, বয়স উনত্রিশ বছর, শিক্ষা এম এ বিএড, পেশা প্রাইমারি স্কুল শিক্ষিকা, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, কর্মস্থল উলুবেড়িয়া, হাওড়া, বাসস্থান চন্দ্রকোনা টাউন, পশ্চিম মেদিনীপুর। বাড়িতে মা ও বাবা আছেন, বাবা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, ভাই ও বোন দুই দিদি আছেন বিবাহিত। যেরকম পাত্র চাই, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলার মধ্যে মধ্যবিত্ত পরিবারের সুশিক্ষিত সরকারি বা বেসরকারি চাকরিজীবী পাত্র কাম্য। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনার পার্সোনাল ডিটেলস, এক কপি ছবি এবং এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.